আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো চলে আসলাম আমাদের মুরগির ভিডিও নিয়ে। তো নতুন করে আবারও হাজির হলাম আমাদের সেই মুরগির বাচ্চাগুলো দেখানোর জন্য। তো দেখেন মুরগির বাচ্চা ফুটেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে। আর আমরা কিন্তু প্রতিবারের মতন এবারও কিন্তু লেবুর পানি দিয়ে মুরগির বাচ্চাকে প্রথম স্লাইনটা দিয়েছিলাম। আর লেবুর পানিতে কিন্তু ভিটামিন সি থাকে। আর আমাদের এই জায়গাটা যেখানে আমরা গাছ রোপণ করেছিলাম, আর এখানে যে আবর্জনাগুলো ফেলা হতো, এখন এগুলো বালু দিয়ে ভরে দেওয়া হয়েছে। তো এখন সুন্দর হয়ে গেছে, মুরগিতেও কিন্তু বালু ভিজতেও পারে। জায়গাটা এখন আগে থেকে অনেকটাই সুন্দর হয়ে যাবে। তো আমরা এখানে ফুল গাছ লাগিয়ে দিলে আরও বেশি আকর্ষণ হবে, অনেক ভালো লাগবে। তো চিন্তা করতেছি ফুল গাছ লাগানো যায় কিনা। তো মুরগির বাচ্চাকে ভিতরেই দেখেন আমরা ফিড দিয়েছি। তো ওরা এখন এখানে খাচ্ছে। আর সকাল ভোরে মুরগিগুলো ছাড়তে হয়। আর কারণ হচ্ছে এই যে বাচ্চালা মুরগিটা দেখতেছেন, এর ভিতরে আমাদের লাল পরীকে রাখি। আর লাল পরীকে রাখলে যখন একটু ফর্সা হয় তখন ওকে দেখে অনেক ঠুকরাঠুকরি করে। আর এই কারণে আর কি সকালে এসে মুরগিটাকে ছেড়ে দেই, এরপর হচ্ছে ওদেরকে ভিতরেই রাখি। তো অনেক সময় আবার খাঁচা দিয়ে আটকেও রাখি, আবার দেখি মাঝে মাঝে রোদ উঠে গেছে, তখন আবার এইভাবে রাখি। তো এখনও নিচেরটা ছাড়া হয় নাই, নিচেরটা তারপরে ছাড়বো। কারণ এই যে আমাদের বাচ্চালা মা মুরগিটা, ওই কিন্তু বাচ্চা যেহেতু ছোট এই জন্য বাকি সকল মুরগিগুলোকে ঠুকরায়, খাবার খেতে দেয় না। তো এখন ওকে খাঁচা দিয়ে তারপর আটকে রাখবো, এরপর হচ্ছে বাকি মুরগিগুলোকে খাবার দিব। তো আমরা যারা গ্রামে মুরগি পালন করি তাদের একটা সমস্যা হয়, যখন মুরগি বাচ্চা ফুটায় তখন বাকি মুরগিগুলোকে খাবার ঠিকমতো খেতে দেয় না। তো দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিলাম, আর সবাই চলে আসছে। দেখেন ওদেরকে খাবার দিয়েছি, খাবার আগে দিয়ে তারপরে ছাড়ি। এই যে দেখেন এখন হচ্ছে ধান, গম, ভুট্টা ভাঙা চাল এগুলো সব একসাথে মিক্স করা আছে। আর এই খাবারটা ওরা খেয়ে নেবে। আর ফিট আনছিলাম মুরগির বাচ্চার জন্য। ওদেরকে যদি বেশি বেশি খাবার দেওয়া যায় তাহলে দেখবেন এক সময় তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই শীতের ভিতরে আরও কিছু ভ্যাকসিন করা বাকি আছে।
একটা
আমরা তো রানীক্ষেতের ভ্যাকসিনটা করছি, আর হলো ফাউল ফক্সের ভ্যাকসিন করছি।
আমাদের রস ভরা মিষ্টি, রস তো ভরা ছিল আমাদের,
তো ভ্যাকসিন করছি 1 মাস হয় নাই সম্ভবত, 20 দিন হয়েছে এরকম হতে পারে।
মিষ্টিও।
তো এখন হচ্ছে আমরা গামবোরোর ভ্যাকসিনটা আনবো, আর গামবোরো আবার রানীক্ষেত আনবো। ভাবছি দুইটা ভ্যাকসিন এনে আবার নতুন করে ভ্যাকসিনটা যখন করে দিব তখন আমাদের এই শীতের ভিতরে কঠিন যে শীতটা পড়বে, ধরেন ডিসেম্বরের দিক দা, ডিসেম্বর জানুয়ারি, এই সময়টা কিন্তু ভালো পরিমাণে শীত থাকে।
তখন মুরগির বাচ্চাগুলো অসুস্থ হলেও ঠান্ডার ওষুধ টষুধ দিলে ঠিক হয়ে যাবে। আর যদি একদম রানীক্ষেত একদম ভালোভাবে পেয়ে যায় তাহলে কিন্তু মুরগিগুলো কেটে এই ফেলতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির তেমন কোনো সমস্যা এখনও দেখা দেয় নাই। মাঝে মাঝে দু একটা মুরগি, মানে বড় মুরগি হাঁচি কাশি দেয়, এটা বোঝা যায়। তো এই যে দেখেন আমাদের গাছে পেঁপে ধরেছে, গাছগুলো লাগিয়েছিলাম পাশ দিয়ে। তো গাছগুলো আরেকটু দূর দূর করে লাগালে ভালো হতো, কারণ চাপিয়ে লাগিয়েছি তো দেয়ালের সাথে লেগে আছে আর গাছগুলো ওরকমভাবে পুষ্টি পায় না। তো আজকে আবারও চলে আসলাম সকালবেলা, দেখি ভোর হয়েছে, তখনই দেখি মুরগি ডাকাডাকি করতেছে, মানে ঠুকরাঠুকরি করতেছে। এরপর হচ্ছে আমাদের লালপরিকে ছেড়ে দিলাম, লালপরিকে খাবার দিছি, লালপরি আগে খাবার খেয়ে যাবে, কারণ এই যে বাচ্চালা মুরগি আর অন্য মুরগি যখন নামে তো অন্য মুরগিকে আমাদের লালপরি ঠুকরায়, আর লালপরিকে আবার এই যে বাচ্চালা মুরগিটাকে ঠুকরায়। তো এইভাবে একটু জ্বালা যন্ত্রণা হয় যখন মুরগি বাচ্চা ফুটায়, কোনোটা ডিম পাড়ে আর কোনোটা ছোট থাকে। তো এখন হচ্ছে দেখেন আমাদের গাছগাছালি এখান দিয়ে বালু দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর যেহেতু বালু দিয়েছে আর এই জায়গাটার ভিতরে আমি চিন্তা করতেছি আলু রোপণ করে দিব, তাহলে কিন্তু ভালো আলু হবে। তো দেখি আগে তাদের কাজটা শেষ হোক, কতটুকু জায়গা থাকে না থাকে এটার উপর নির্ভর করে আলু গাছ রোপণ করব ভাবছি। আর আমি বর্তমানে টমেটো গাছের চারা বিছিয়ে ফেলেছি, ওইখান থেকে চারা উৎপাদন হবে আর ওই গাছগুলো আবার রোপণ করব ভাবছি। তো আমাদের মুরগির বাচ্চাগুলো আবারও ছেড়ে দিলাম। তো এদেরকে আজকে একটু সকালেই ছাড়া হয়েছে। তো কি আর করবো, ঠুকরাঠুকরি করতেছে মুরগির জাত, ওরা সকাল হলেই ঠুকরাঠুকরি করে, বেশি মুরগি হলে একটু সমস্যা হয়। তো এখন ছেড়ে দিয়েছি, ওদেরকে শুকনা খাবারটা দিয়ে ছাড়লাম, কারণ অল্প পরিমাণ দিয়েছি, এখন হালকা পাতলা খাবে, এরপর বাইরে চলে যাবে। আবার দুপুরের টাইমে ভাবছি ভেজা খাবারটা ওইটা একটু দিব মেখে বেশি পরিমাণ। আর ওদেরকে বারবারই খাবার দেওয়া লাগে। তো দেখেন এই যে খাবার খাচ্ছে। আর আমাদের এই যে কয়েকটা মুরগি কিন্তু হালকা করে ডাক দেয়, মানে বাগ দেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু খুব ভালো লাগে। যখন ছোট ছোট মুরগিগুলো বাগ দেওয়ার চেষ্টা করে, এটা খুব ভালো লাগে আমার কাছে। তো এর আগে কিন্তু আমাদের মুরগিগুলো যে সুলতান ছিল, বাহাদুর ছিল, ওরা কিন্তু এভাবে ডাক দিত। তো এই যে দেখেন এখানে এখন আমাদের যে আগের মায়াবতীর ডিম যে ফুটিয়েছিলাম ফুলটুসিকে দিয়ে, তো ওখান থেকে দুইটা বাচ্চা বেঁচে আছে। তো ওই দুইটা নিয়ে আমাদের মোট ছিল এখানে 8টা, তো এখন মোট টোটাল আছে 10টা। 5টা মুরগি আছে, 5টা মোরগ আছে।
বাচ্চাগুলোর কথা বলতেছি। আর পাখি বড় আছে 5টা, তো 15টার মতো টোটাল আসছে সম্ভবত। এরপরে পরে পুকি বুড়ি আবার বাচ্চা ফুটিয়েছে, ওর বাচ্চাগুলো যদি টিকে যায় আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা হবে তখন। তো দেখেন এই যে ওই কিন্তু এখন একটু বাঘ দেওয়ার চেষ্টা করবে। তো মুরগিটা যখন মোরগটা আর কি যখন পাকটা পেকম একটু বাড়ি দেয়, তারপরে কূপের উপরে ওঠে, তখন কল্লাটা টান করে তারপরে ওরা বাঘ দেয়, অনেক ভালো লাগে দেখতে। আর হচ্ছে আমাদের এই যে লালপরিকে দেখতেছেন, লালপরি কিন্তু এখনও ডিমে আসে নাই, ডিমে আসবে। যদি দেখেন ওরা মেডিং করে তাহলে কিছুদিন পরে কিন্তু ডিমে চলে আসবে মুরগিগুলো। তো সবাই আনন্দ করতেছে, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওরা হয়তো যে যার মতন চলে যাবে। তো এই যে আমাদের লালপরি ভয় পেয়েছে, ভয় পেয়েছে কারণ হচ্ছে আমাদের যে একটা ছোট রাতা আছে, তো ওকে দেখে ভয় পেয়েছে। ওই কিছুক্ষণ আগে ওকে ঠুকরানোর চেষ্টা করেছিল, আর ওও ভয়ে এদিকে দেখলাম হাঁটাহাঁটি করে চলে আসলো। তো আপনাদের একটু দেখাবো ওরা কি করে। দেখেন এই যে এই পাশটা দিয়ে আমাদের লালপরি কিন্তু পালানোর চেষ্টা করতেছে, আর এই যে লালপরিকে কিন্তু ওই তারা আসছে। দেখেন কত ছোট পরিমাণে মুরগি, তাও কিন্তু ওরা এখনই মিট করতে চাচ্ছে। তো আমাদের লালপরি হচ্ছে ডিমে এখনও ডিম পাড়ার এখনও সময় হয়নি। কিছুদিন আগে ওর দুইটা মুরগির বাচ্চা ছিল, কুকুরে নিয়ে গেছে। আর এত তাড়াতাড়ি তো ডিম পারবে না, ওরা যখন ডিম বড় হয় পেটে ওরা বুঝতে পারে, তখনই ওরা কেবল মিট করতে মানে হয়, ইচ্ছা প্রকাশ করে, এর আগে না। তো এক সপ্তাহ আগে থেকে করে। তো এখন এই যে আমাদের মুরগিটা দেখেন ভয় পেয়ে এই যে ওদের ঘরের উপরে এসে বসে রইল। আর এই যে পাজি মুরগিটা, মোরগটা আর কি এখানে এসে আবার দাঁড়িয়ে আছে। দোনোটাই পাজি, এই যে দোনোটাই কিন্তু একটু বড় বড় হয়েছে আগে থেকে। ওর মাথার তাসটা দেখেন, অরিজিনাল দেশি মুরগি। আর এই সাইজের মুরগি কিন্তু জবা করে রোস্ট করলে অনেক টেস্টি হয়, আর দেশি মুরগি বলে কথা। তো সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। নিজের হাতে murgi palon করে এবং সেই মুরগির ডিম খেতে খুব মজা লাগে এবং সেই মুরগির মাংস খেতে খুবই মজা লাগে, মানে অন্যরকম একটা টেস্ট লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে নিজেদের আঙিনায় অল্প হোক কম বেশি হোক যতটুকু পারা যায় একটা দুইটা মুরগি হলেও পালন করবেন। দেখবেন আপনাদের মন খারাপ থাকলে ভালো হয়ে যাবে এবং আপনাদের ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ হয়ে যাবে। মুরগি যখন ডিম পারবে তখন আপনার মনটা ভরে যাবে।
তো আমারও খুব ভালো লাগে যখন আমাদের মায়াবতী ব্যালকনিতে এসে ডিম পাড়ে, তো আমার খুব ভালো লাগে। মায়াবতীকে এত আদর যত্ন করে খাবার খাওয়াই, এরপর যখন ঘরের ভিতরে এসে ডিমটা পেড়ে আবার চলে যায়, এটা যে কতটা আনন্দ এটা বলে বোঝানো যায় না। কেবল যারা পারে এবং যাদের কাছে পারে তারাই ফিল করতে পারে। তো দেখেন আমাদের সুন্দরী কিন্তু মুরগির ঘরের ভিতরে গিয়েছিল, এখন ডিম পারবে না, ডিম পারবে আরও অনেক সময় নিয়ে, 3টা 4টার দিক দিয়ে ডিম পারবে। আবার কোনো কোনো সময় কি হয়, একদিন যদি মিস দেয় তাহলে সেই দিন 9টা 10টার দিক দিয়ে ডিমটা পেরে ফেলে। তো এখন আমাদের লালপরি কি করবে, লালপরি উড়াল দিয়ে চলে গেল ওই যে মাঠের দিক। আর এখন হচ্ছে ধানের মৌসুম, এই সময় কি হয় গ্রামের কৃষকরা মানে ক্ষেত থেকে, ফসলি ক্ষেত থেকে ধান কেটে আনে, আর ওইগুলো হচ্ছে মুরগিতে খায়, অনেক পছন্দ করে। আমার গাছে আমড়া আছে এখনও 4টা, আর ওই পাশে একটা আছে, 5টার মতো আমড়া আছে। আর বড়ই গাছে কিন্তু ফুল দিয়েছিল কুল গাছটায়, এখনও ফুল থেকে ফল ধরে নাই, এবার দু একটা থাকবে কি না জানাও নাই, পড়েও যেতে পারে। তো আমি চেষ্টা করতেছি গাছগুলোকে যথেষ্ট যত্ন নেওয়ার। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, আর এই সময় আমাদের মুরগিগুলো কে কে করতেছে, মানে ওদের ক্ষুধা পেয়েছে। তো আমি বাচ্চালাকে ফিড দিতে এসেছি, তখন দেখি আমার হাতের কাছে চলে আসছে, বুঝতে পারলাম ওদের ক্ষুধা লেগেছে। সকালবেলা একটুখানি শুকনা খাবার খেয়েছিল। এরপর কি করলাম, ওদের জন্য ভিজা খাবারটা এনে মাখা শুরু করতাম। আর মাখা শেষ না করতেই ওরা খাওয়া শুরু করে দিয়েছে, মানে আমার মাখা হওয়ার আগে ওদের খাওয়া শেষ হয়ে যাচ্ছে, এই অবস্থা, এতটা ক্ষুধা পেয়েছে হয়তো। তো এখন যেহেতু এত ক্ষুধা পেয়েছে, ভালোভাবে না মাখতেই ওদেরকে দিয়ে দিলাম, যা খা, পেট ভরে খা। এরপর হচ্ছে সবাই চলে যাচ্ছে, ওরা কিন্তু অনেক মজা করে খাবারগুলো খাচ্ছে। আর যখন শরীরটা অনেক রৌদ্রের তাপে গরম হয়ে যায়, গরম গরম ভাব লাগে, তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা খাবার খেতে খুবই ভালো লাগে। তো ওদেরকে যে খাবারটা দিয়েছি এটা ওদের কাছে খুব মজা লাগতেছে। তো সবাই খাবে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি খেয়াল করলাম আমাদের মায়াবতী আবার ব্যালকনিতে চলে গেছে ডিম পাড়ার জন্য। তো এখনও খাবার খাচ্ছে ওরা। তো এই পাশে আবার লাল মুরগিটা হাঁটাহাঁটি করতেছে। তো এইভাবে ওদেরকে যত্ন নেওয়া হয়। দুপুর সময় ভিজা খাবারটা দেই আর সকালবেলা শুকনা খাবারটা দেই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।